স্ট্রোকের জন্য যেই যেই প্রবলেমস গুলো হলো, যেমন ধরুন একটা সাইড প্যারালাইজ, একটা ওনার কথা বলতে অসুবিধা হচ্ছে।
আমি অঙ্কিতা, সুস্থ থাকুন অনুষ্ঠানে স্বাগত। আজকে আমরা চলে এসেছি নিউরোসায়েন্সে।
নমস্কার, আমি ডক্টর সুপর্ণ গঙ্গোপাধ্যায়। আমি নিউরো রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস, কলকাতাতে। হয়তো আপনাদের অনেকেরই নিউরো রিহ্যাবিলিটেশন জিনিসটা কি এই সম্বন্ধে আইডিয়াটা খুবই কম, স্বাভাবিক ব্যাপার, কারণ নিউরোসায়েন্সেস হাসপাতাল বলতে গেলে তার মধ্যে নিউরোলজি, নিউরোসার্জারি এই ধরনের ব্যাপারগুলোই ফার্স্টে আসে। কিন্তু আমি দু একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে ব্যাপারটা যতটা পারবো ক্লিয়ার করার চেষ্টা করছি। ধরুন কারো স্ট্রোক হলো, এবারে স্ট্রোকের জন্য সে স্ট্রোক ফিজিশিয়ানের কাছে গেল বা নিউরোলজিস্টের কাছে উনি গেলেন, স্ট্রোকের চিকিৎসা হলো, তার জন্য অনেক সময় মেডিকেল ট্রিটমেন্টেরই প্রয়োজন হয়, অনেক সময় সার্জিক্যাল ট্রিটমেন্টেরও প্রয়োজন হয়। তো নিউরোলজিস্ট, নিউরোসার্জন এনাদের ইনভলভমেন্টের পরে তারপরে যেটা হচ্ছে যে পেশেন্টকে মেডিসিনস দিয়ে দেওয়া হলো। এইবারে স্ট্রোকের জন্য যেই যেই প্রবলেমস গুলো হলো, যেমন ধরুন একটা সাইড প্যারালাইজ, একটা ওনার কথা বলতে অসুবিধা হচ্ছে, সোয়ালোয়িং করতে অসুবিধা, হাঁটা চলা দাঁড়ানো হাতের কাজ। সো বেসিক্যালি স্ট্রোক হলো ঠিকই, ট্রিটমেন্ট হলো অ্যাকিউট স্ট্রোকের। এরপরে যে এই ভদ্রমহিলা ভদ্রমহিলা লোককে যে আমাদের মেন স্ট্রিমে ফিরিয়ে আনতে হবে, এইখানেই নিউরো রিহ্যাবিলিটেশনের কার্যকরিতা। Here comes the role of a neuro rehabilitation department. এবার এই নিউরো রিহ্যাব বা রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট বলতে গেলে হয়তো অনেকেই বোঝে জাস্ট ফিজিওথেরাপি। এবারে এবং তার মধ্যে অনেকে হয়তো ভাবে যে ফিজিওথেরাপির মাসাজ, মালিশ, হাত টানা, হাত পা টানা, এইটা করলেই হয়তো সবকিছু ইমপ্রুভমেন্ট হয়ে যায়। কিন্তু ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশনের একটি ছোট্ট পার্ট। রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট বা স্ট্রিম এর মধ্যে অনেক ইন্ডিভিজুয়াল ফেসিলিটিস আছে। এটা হচ্ছে অকুপেশনাল থেরাপি, আপনারা নাম থেকেই বুঝতে পারবেন যে অকুপেশন মানে ফিজিওথেরাপিস্টের রোল হলো ফিজিক্যাল ফাংশনিংটাকে ইমপ্রুভ করা, মানে মাসেল স্ট্রেংথ, মাসেলে সার আনা। সার আনার পরে তারপরে তো এই ভদ্রলোককে বা এই মাসেলগুলোকে কার্যকরাটাতে নিয়ে আসতে হবে, মানে functional improvement. So there are two sorts of problems, তার আউটকাম। প্রবলেমটা হলো স্ট্রোক, এবারে তার জন্য মাসেলের উইকনেস বা কথাবার্তা বলার weakness. Physiotherapist takes part of the physical part, occupational therapist ওই ভদ্রলোক ভদ্রমহিলাকে ফাংশনালি ইমপ্রুভ করিয়ে ওনাকে মেন স্ট্রিমে নিয়ে আসছে। So it's an physiotherapist, it's an occupational therapist. তারপরে হচ্ছে স্পিচ। বহু পেশেন্টের স্পিচের প্রবলেম হয়,
স্পিচের প্রবলেম, বাচ্চাদেরও তো স্পিচের প্রবলেম থাকে,
স্ট্রোকেরও মানে প্রবলেম হলো, তাদের জন্য স্পিচ সোয়ালোয়িং ল্যাঙ্গুয়েজের প্যাথোলজিস্টরা থাকে, মানে স্পিচ থেরাপিস্ট যাদেরকে বলা হয়।
স্পিচ থেরাপি যেটা।
প্লাস হচ্ছে ধরুন এই হাতের মুভমেন্টে উইকনেস, হাতের কন্ট্রাকচার, ডিফর্মিটি হয়ে যায়, তার জন্য স্প্লিন্টস দেওয়া হয়, মানে হাত পা গুলোকে বা হাঁটানোর সুবিধার জন্য এনাদেরকে স্প্লিন্ট বা সাপোর্ট দেওয়া হয়, সেইগুলো ডিল করে অর্থোটিস্ট প্রস্থেটিস্ট।
আচ্ছা।
তার সঙ্গে আছে ধরুন একজনের স্ট্রোক হলো, ধরুন আস্তে আস্তে সে বুঝতে পারছে যে আমার একটা স্ট্রোক হয়েছে, আমি আমার যেই অ্যাক্টিভিটি আমি আগে করতাম সেটা এখন আমি পারছি না করতে। একটা ইয়াং ছেলে আইটিতে কাজ করে, ডে ইন অ্যান্ড আউট ওনারা মানে কাজ করে যাচ্ছে, হঠাৎ একটা স্ট্রোক হলো অ্যান্ড ওনার পুরো লাইফ চেঞ্জ হয়ে গেল। সো now এনাদের তো একটা মেন্টাল একটা সেটব্যাক হচ্ছে, ডিপ্রেশন।
একদম স্যার, ডিপ্রেশন লেভেলে চলে যাচ্ছে।
তো সেখানে লাগে হচ্ছে rehab psychologist, very important role এটা রিহ্যাব সাইকোলজিস্টের। তারপরে সোশ্যাল ওয়ার্কার, ধরুন অনেকের ধরুন কাজ পেয়ে যাবে, তাদের কাজ থাকছে, সিক লিভ পাচ্ছে, ব্যাক টু ওয়ার্ক। অনেকের তো সেই অপরচুনিটিটা সবসময় থাকে না। Most of them are not lucky to get back to their original work status. তখন কি হয়, সোশ্যাল ওয়ার্কাররা ওনাদেরকে একটা ভোকেশনাল রিহ্যাবিলিটেশন করে তাদেরকে একটা মেন স্ট্রিমে কিছু একটা জব দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করে। এখানে কিন্তু আমাদের Government of India, Government of West Bengal দুজনেরই কিন্তু অনেক অপশনস আছে। যেমন এনজিওসরা হেল্প করে, গভর্নমেন্ট থেকে অনেক হেল্প আসে। এই হেল্পটাকে, এই মানে ব্রিজটা করে হচ্ছে সোশ্যাল ওয়ার্কার।
Social worker.
প্লাস সব থেকে যেটা বড় ইম্পর্টেন্ট টিম হচ্ছে, টিমের পার্ট হচ্ছে রিহ্যাবিলিটেশন নার্সিং স্টাফ। এই যে এত পেশেন্ট ভর্তি থাকে, রিহ্যাবিলিটেশন নার্সিং স্টাফ আর নর্মাল আইটিইউ নার্সিং স্টাফের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আইটিইউ নার্সিং স্টাফরা সবকিছু পেশেন্টের জন্য করে দেয়,
আচ্ছা।
এদের তো কোনো সেন্স নেই, কনসিয়াসনেস নেই, ভেন্টিলেটরে কেউ আছে।
না,
সো আইটিইউ বা ওয়ার্ডে মানে নার্সিং স্টাফরা পেশেন্টদের সব কাজ করে দিচ্ছে। রিহ্যাবিলিটেশন ওয়ার্ডে কমপ্লিটলি ডিফারেন্ট। আমরা ওনাকে ইন্ডিপেন্ডেন্স দেব, তো রিহ্যাব নার্স খালি সুপারভাইজ করে ওনাকে দিয়েই সব কাজ করাবেন। এই পুরো টিমটাকে লিড করি আমাদের মতন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ানরা, রিহ্যাবিলিটেশন কনসালটেন্টরা।
শেষে এটাই বলবো যে ভরসা হারাবেন না, আমরা আছি এবং আমরা সাথে আছি।
আমরা এখানে শেষ করছি। নমস্কার। আপনারা যদি আরো কিছু জানতে চান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।